লিচু খাওয়ার অসাধারণ উপকারিতা। লিচুতে আছে ভিটামিন C, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সর্দি, কাশি, ভাইরাসজনিত অসুখের ঝুঁকি কমায়। লিচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন C ত্বকের বয়সের ছাপ পড়া রোধ করে ত্বককে টানটান ও উজ্জ্বল রাখে। লিচুর মধ্যে থাকা ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের গ্যাস কমায়। লিচুর মধ্যে আছে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃদস্পন্দন ঠিক রাখে এবং উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি কমায়। লিচুতে ক্যালোরি কম এবং পানি ও ফাইবার বেশি, ফলে সহজে পেট ভরে যায় এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়। লিচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে ক্যান্সারের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।